দুর্গাপুজোর মতোই 5 দিন ধরে চলে জগদ্ধাত্রী পুজো। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই জগদ্ধাত্রী পুজো জানেন সেই রোমহর্ষক ইতিহাস? জগৎকে ধারণ করেন তিনি, তাই তার নাম দেবী জগদ্ধাত্রী। তার বিশাল রূপ, টানা চোখ, অপরূপ সুন্দর ত্রিনয়ন, চার হাতে শোভা পাচ্ছে অসুর সংহারের জন্য অস্ত্র, দেবী সিংহ বাহিনী। এই রূপেই পূজিতা হন দেবী জগদ্ধাত্রী। সারা বাংলা জুড়েই বিশাল বিশাল মাতৃমূর্তির আরাধনা করা হয়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর জৌলুসের কাছে হার মানতে বাধ্য সকলেই। মায়াবী আলোর খেলা, সুউচ্চ মূর্তি, সোনা রূপোর অলঙ্কারে সজ্জিতা দেবী। চন্দননগরে দুর্গাপুজোর মতোই 5 দিন ধরে চলে জগদ্ধাত্রী পুজো। কিন্তু কিভাবে শুরু হয়েছিল চন্দননগরের জগদ্ধাত্রী পুজো জানেন সেই রোমহর্ষক ইতিহাস? আসুন আজকের ভিডিওতে আপনাদের সেটাই শেয়ার করি। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। জগদ্ধাত্রী পুজোর প্রসঙ্গ উঠলেই চন্দননগরের কথা আপনা থেকেই চলে আসে। মণ্ডপ থেকে শুরু করে আলোকসজ্জা সব কিছুর টানেই অগুন্তি মানুষ ছুটে যান সেখানে। জগদ্ধাত্রী পুজোর জনপ্রিয়তার নিরিখে চন্দননগরের নাম সর্বজন বিদিত হলেও জানেন কি এই পুজোর জন্ম হয়েছিল নদিয়া জেলার কৃষ্ণনগরে? এ রাজ্যে মা দুর্গার বিকল্প রূপ হিসাবে মা জগদ্ধাত্রীর আরাধনার প্রবর্তক নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়। কারণ দুর্গাপূজা করতে অসমর্থ হয়ে বিকল্প হিসাবে মা জগদ্ধাত্রীর আরাধনা বঙ্গে প্রথম প্রচলন করেছেন তিনি। ঐতিহাসিক কাহিনী বলছে, তখন বঙ্গের তখ্তে আসীন নবাব আলীবর্দী খাঁ। তার রাজত্বকালে রাজার কাছ থেকে 12 লক্ষ টাকা নজরানা দাবি করা হয়। কৃষ্ণচন্দ্র রায় তা দিতে অস্বীকার করলে তাকে বন্দি করে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদে। ছাড়া পেয়ে রাজা যখন নদীপথে কৃষ্ণনগরে ফিরছেন, শুনতে পেলেন বিসর্জনের বাজনা। সেই বছর দুর্গাপূজা করতে না পারায় অত্যন্ত দুঃখ পান তিনি। জনশ্রুতি আছে, সেই রাতেই রাজাকে স্বপ্নে দর্শন দেন জগদ্ধাত্রী। ঠিক দুর্গাপূজার মতো বিধি মেনেই তার পূজার নির্দেশ দেন দেবী। সেই থেকেই কৃষ্ণনগরের দুর্গাপূজার বিকল্প হিসাবে প্রচলিত হয় মা জগদ্ধাত্রীর পুজো। কৃষ্ণচন্দ্র রায়ের পুজোয় অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী শুরু করলেন তৎকালীন ফরাসডাঙ্গা বা অধুনা চন্দননগরে জগদ্ধাত্রী পুজো।
সেই থেকেই শুরু। নিষ্ঠা ভরে মা জগদ্ধাত্রীর আরাধনা শুরু হলো বাংলায়। তৎকালীন সময়ে কৃষ্ণনগরের রানী রাজবাড়িতে বসেই মা জগদ্ধাত্রীর দর্শন করতেন, একথা জানতেন কি? তখন থেকেই নিয়ম মেনে দেবীর বিসর্জনের আগে রাজবাড়ির সামনে দিয়ে ঘুরিয়ে আনতে হয় প্রতিমাকে। পরবর্তীতে সেই পুজো থেকে অনুপ্রাণিত হয়ে ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরে শুরু করেন দেবী জগদ্ধাত্রীর পুজো। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ঘনিষ্ঠ ছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। তিনি ছিলেন ফরাসি সরকারের দেওয়ান। শোনা যায় কৃষ্ণনগর রাজবাড়িতে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়ির পুজোয় অতিথি হিসেবে গিয়েছিলেন তিনি। কৃষ্ণচন্দ্রের বাড়ির সেই পুজো দেখে মুগ্ধ হয়ে যান ইন্দ্রনারায়ণ চৌধুরী। ইন্দ্রনারায়ণ ছিলেন চন্দননগরের লক্ষ্মীগঞ্জের চাউলপট্টির বাসিন্দা। সেখানেই চাউলপট্টির নিচু পাটিতে ইন্দ্রনারায়ণ প্রথম শুরু করেন জগদ্ধাত্রী পুজো। তবে এই কাহিনী নিয়ে দ্বিমত রয়েছে। অনেকের মতে 1756 সালে মৃত্যু হয় ইন্দ্রনারায়ণের, কিন্তু সেই সময় জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল কিনা তা নিয়েও মতভেদ রয়েছে। অন্য আরেকটি মতে বলা হয় যে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দেওয়ান ছিলেন দাতারাম সুর। দাতারামের বসবাস ছিল ভদ্রেশ্বরের গৌরহাটি অঞ্চলে। জনশ্রুতি আছে এখানেই আনুমানিক 1762 সাল নাগাদ দাতারামের বিধবা মেয়ে তাঁর বাড়িতে জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন। অনেকের মতে এ পুজোতেও অনুদান দিতেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। পরবর্তীকালে এই পুজোয় স্থানান্তরিত হয় বর্তমানের শিবতলা অঞ্চলে। মাঝে আর্থিক কারণে পুজোটি বন্ধ হওয়ার উপক্রম হলে গৌরহাটি অঞ্চলের বাসিন্দারা পুজোটির দায়িত্ব নেন এবং সেই পুজোটি আজ এলাকায় পরিচিত তেঁতুলতলার পুজো নামে, যা দেখতে প্রতি বছর ভিড় জমান বহু মানুষ। দেবী জগদ্ধাত্রী পুজোর নিয়মটি একটু স্বতন্ত্র। দেবী জগদ্ধাত্রীর পুজো অনুষ্ঠিত হয় দুর্গা পূজার ঠিক এক মাস পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নী তন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। জগদ্ধাত্রী পূজা তান্ত্রিক পূজা। দুটি প্রথায় এই পূজা হয়ে থাকে। সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিন জগদ্ধাত্রীর পূজা হয়ে থাকে। কোথাও কোথাও প্রথম বা দ্বিতীয় পুজোর পর কুমারী পূজারও আয়োজন করা হয়। দুর্গাপূজার ন্যায় জগদ্ধাত্রী পূজাতেও বিসর্জন কৃত্য বিজয়কৃত্য নামে পরিচিত। এমনকি পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র সহ পূজার অনেক মন্ত্র দুর্গাপূজার অনুরূপ।
কিছু কিছু পুরাণ বলছে মহিষাসুর বধের পর দেবতাদের উল্লাসের কথা। তারা ভেবেছিলেন দুর্গা যেহেতু তাদেরই সম্মিলিত শক্তির প্রকাশ, তাই অসুর বধ হয়েছে তাদেরই যুগ্ম শক্তিতে। ব্রহ্মার বরের সম্মান রক্ষা করতে কেবল ওই নারী দেহটির আবশ্যিকতা। তাদের ওই অহংকার দেখে পরমেশ্বরী দেবী একটি তৃণখণ্ড অলক্ষ্য থেকে নিক্ষেপ করলেন দেবতাদের দিকে। পরীক্ষা করতে চাইলেন তাদের শক্তি। ইন্দ্রদেব বজ্র দ্বারা সেই তৃণটি ধ্বংস করতে ব্যর্থ হলেন। অগ্নিদেব সেই তৃণ দহন করতে পারলেন না। বায়ুদেব অসমর্থ হলেন তা উড়িয়ে নিয়ে যেতে। বরুণদেবের শক্তি সেই তৃণটুকুর একটি অংশ জলস্রোতে প্লাবিত করতে পারল না। দেবতাদের এই দুরবস্থা দেখে তাদের সামনে আবির্ভূতা হলেন এক পরমা সুন্দরী সালঙ্কারা চতুর্ভুজা মূর্তি। তিনিই জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী এভাবে আবির্ভূতা হয়ে দেবতাদের জ্ঞান চক্ষুটি উন্মীলিত করলেন, বুঝিয়ে দিলেন তিনিই এই জগতের ধারিণী শক্তি। উপনিষদে উমার রূপবর্ণনা নেই, কেবলমাত্র তাকে হৈমবতী অর্থাৎ স্বর্ণালঙ্কার ভূষিতা বলা হয়েছে। তবে এই হৈমবতী উমাই যে দেবী জগদ্ধাত্রী, সে প্রত্যয় জন্মে কাত্যায়নী তন্ত্রে উল্লেখিত একটি কাহিনী থেকে। এই কাহিনী অনুসারে একদা ইন্দ্র, অগ্নি, বায়ু এবং চন্দ্র এই চার দেবতা অহংকার প্রমত্ত হয়ে নিজেদের ঈশ্বর বলে মনে করতে শুরু করলেন। তারা ভুলে গেলেন যে দেবতা হলেও তাদের স্বতন্ত্র কোনো শক্তি নেই, মহাশক্তির শক্তিতেই তারা শক্তিমান। দেবগণের এই ভ্রান্ত ধারণা দূর করার জন্য দেবী জগদ্ধাত্রী কোটি সূর্যের তেজ ও কোটি চন্দ্রের প্রভাযুক্ত এক দিব্য মূর্তিতে তাদের সম্মুখে উপস্থিত হলেন। এর পরের কাহিনীটি উপনিষদে বর্ণিত তৃণখণ্ডের কাহিনীর অনুরূপ। দেবী প্রত্যেকের সম্মুখে একটি করে তৃণখণ্ড রাখলেন, কিন্তু চার দেবতার কেউই তাকে স্থানচ্যুত বা ভস্মীভূত করতে অসমর্থ হলেন। দেবগণ নিজেদের ভুল উপলব্ধি করলেন। তখন দেবী তার তেজরাশি স্তিমিত করে এই অনিন্দ্য মূর্তি ধারণ করলেন। এই মূর্তি ত্রিনয়না, চতুর্ভুজা, সালঙ্কারা, নাগযজ্ঞ উপবীতধারিণী ও দেব ঋষিগণ কর্তৃক অভিবন্দিতা এক মঙ্গলময়ী মহাদেবীর মূর্তি। সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে দেবী দেবগণকে এই মূর্তি দেখালেন। দেবগণও তার স্তবে প্রবুদ্ধ হলেন।
মহাদেবী জগদ্ধাত্রী সিংহের স্কন্ধে আরূঢ়া, নানা অলঙ্কারে ভূষিতা। দেবীর বাম হস্তদ্বয়ে শঙ্খ এবং ধনু, দক্ষিণ হস্তদ্বয়ে চক্র এবং পঞ্চবাণ। রক্তবস্ত্র পরিহিতা এই ভবসুন্দরী প্রভাত সূর্যের ন্যায় রক্তবর্ণা। নারদাদি মুনিগণ তার নিত্য সেবা করে থাকেন। ঠাকুর শ্রী শ্রী Ramakrishna Paramahamsa দেবের ভাষায়, মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। সিংহ বাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রেখেছে। স্বামী নির্মলানন্দের মতে যে কোনো সাধনায় মনকে সংযত করে বশে আনা সাধনার অপরিহার্য অঙ্গ। আমাদের মন মত্ত করি, মন করিকে বশ করতে পারলে সাধনায় সিদ্ধিলাভ অবশ্যম্ভাবী। মন মত্ত করিকে বশ করে সাধক হৃদয়ে জগদ্ধাত্রীর প্রতিষ্ঠাই জগদ্ধাত্রী সাধনার সার্থকতা, পূজার পরিসমাপ্তি। পরিশেষে বলি, পরবর্তীকালে 1772 সালে রাজবাড়ির দেখাদেখি কৃষ্ণনগর চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারা জগদ্ধাত্রী পুজো শুরু করেন। বুড়িমার পুজো নামে পরিচিত এই পুজো শুরু হয়েছিল ঘটে ও পটে। প্রথম দিকে স্থানীয় গোয়ালারা দুধ বিক্রি করে এই পুজোর আয়োজন করতেন। 1790 সাল নাগাদ গোবিন্দ ঘোষ ঘটপটের পরিবর্তে প্রতিমায় জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। এখানকার প্রতিমার বৈশিষ্ট্য হল প্রায় 750 ভরি সোনার গয়নায় দেবী প্রতিমার অলঙ্কার সজ্জা। কৃষ্ণনগরের বাসিন্দাদের মতে এই দেবী অত্যন্ত জাগ্রতা, তার নিকট সকল মনস্কামনাই পূরণ হয়। আর চন্দননগরে এখনো পর্যন্ত পুরুষানুক্রমে দেওয়ান চৌধুরীদের উত্তর পুরুষের নামে পূজার সংকল্প হয়। এখানকার প্রতিমার বৈশিষ্ট্য হল সনাতন রীতির প্রতিমায় সাদা সিংহ এবং বিপরীতমুখী অবস্থানে হাতি। শোনা যায় বিসর্জনের সময় প্রতিমা জলে পড়লেই সাপের দেখা পাওয়া যায়। স্থানীয় বিশ্বাসে এই দেবী অত্যন্ত জাগ্রতা। এছাড়াও জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়িতেও অনুষ্ঠিত হয় জগদ্ধাত্রী পুজো। সেই পুজোর বিস্তারিত বর্ণনা এবং ইতিহাস থাকছে আমার পরবর্তী ভিডিওটিতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।